আসসালামু আলাইকুম আমার প্রবাসী ভাই ও বোনেরা, যারা প্রবাসে নতুন আসছেন অথবা আসবেন, আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে আরবি ভাষা শেখা। এই চ্যানেলটাতে আপনারা সবসময় আরবের আঞ্চলিক ভাষা শিখতে পারবেন, যেগুলো আরবের একদম লোকাল ভাষা, ঠিক আছে? তো আপনারা যারা নতুন, আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। ধরেন আপনি দেশ থেকে একদম নতুন আসছেন, মালিকের সাথে সামনে সামনে কথা বলতেছেন, কীভাবে বলবেন? আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ। আরবিতে কীভাবে বলবেন? আসসালামু আলাইকুম, আনা আব্দুল্লাহ। আনা অর্থাৎ আমি, আব্দুল্লাহ অর্থাৎ আব্দুল্লাহ। তো আপনার নিজের নাম যেটা ওইটাই বলবেন, ঠিক আছে? আমি বাংলাদেশ থেকে এসেছি। আনা ইজিমিন বাংলাদেশ। আনা ইজিমিন বাংলাদেশ অর্থাৎ আমি বাংলাদেশ থেকে এসেছি। যখন কফিলের সামনে প্রথম আসবেন অবশ্যই এইভাবে কথা বলবেন, তাহলে কফিল খুশি হবে, ঠিক আছে? তুমি কেমন আছো, এটার আরবি কি হবে? ইনতা কেফ হালেক। ইনতা কেফ হালেক, ইনতা হচ্ছে তুমি, কেফ হালেক অর্থাৎ কেমন আছো, অথবা ইনতা কেফ হাল, যে কোনো একটা বললেই হবে। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আনা আলহামদুলিল্লাহ কয়েস অথবা আনা আলহামদুলিল্লাহ জৈন, যে কোনো একটাই বললে হবে, ঠিক আছে? আপনি কেমন আছেন জিজ্ঞাসা করলেন ওনাকে, ইনতা কেফ হালেক, ইনতা কেফ হালেক অথবা ইনতা কেফ হাল কয়েস, এভাবে বলবেন যে আপনি কেমন আছেন। ইনতা কেফ হালেক অথবা ইনতা কেফ হাল, যে কোনো একটা বললে হবে। আমি ভালো আছি, আলহামদুলিল্লাহ আনা কয়েস অথবা আলহামদুলিল্লাহ আনা জৈন, যে কোনো একটা বললেই হবে। ওকে। তোমার মা বাবা ভাই বোন কেমন আছে, হয়তো উনি জিজ্ঞাসা করলেন কফিল। ইনতা আবু মামা আহো ওখতি কুল্লু তামাম। ইনতা হচ্ছে তুমি অথবা তোমার বা আপনি, আবু হচ্ছে বাপ, মামা হচ্ছে মা, আখু হচ্ছে ভাই, উক্তি হচ্ছে বোন। ওকে। কুল্লু হচ্ছে সবাই, তামাম হচ্ছে ভালো আছে। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, কীভাবে বলবেন? আলহামদুলিল্লাহ কুল্লু তামাম। তুমি আরবি ভাষা জানো? ইনতা মালুম আরবি। ইনতা মালুম আরবি অর্থাৎ তুমি আরবি ভাষা জানো। কি বলবেন উত্তরে, কি দিবেন? ইনশাআল্লাহ একটু একটু ফারি। কিভাবে বলবেন? ইনশাআল্লাহ মালুম আরবি শুয়াইয়া শুয়াইয়া, শুয়াইয়া শুয়াইয়া অর্থাৎ একটু একটু। প্রতিটা কথার আগে অবশ্যই ইনশাল্লাহ বললে ওনারা খুশি হয়, ঠিক আছে? ইনশাল্লাহ মালুম আরবি শুয়াইয়া শুয়াইয়া। আমার রুম কোথায় কীভাবে জিজ্ঞাসা করবেন? আনাগরফা ওয়েন, আনাগরফা ওয়েন অর্থাৎ আমার রুম কোথায়। এটা তোমার রুম। হাদা গোরফা ইনতা, হাদা গোরফা ইনতা, গোরফা হচ্ছে রুম, থাকার রুম। ওকে, তোমার রুম ফাঁসে, যদি বলে তোমার রুম ফাঁসে কীভাবে বলবে? ইনতা গোরফা জাম্বো, ইনতা গোরফা জাম্বো অর্থাৎ তোমার রুম ফাঁসে। তোমার রুমে বাথরুম, কিচেন, ফানি সব কিছুই আছে, কীভাবে বলবে উনি? ইনতা গোরফা হাম্মাম মাতবাক ময়া কুল্লু মজুদ। গোরফা হচ্ছে রুম, হাম্মাম হচ্ছে বাথরুম, মাতবাক হচ্ছে কিচেন, ময়া হচ্ছে ফানি। কুল্লু মজুদ অর্থাৎ সব আছে, কুল্লু হচ্ছে সব, মজুদ অর্থাৎ আছে। ইনতা গোরফা হাম্মাম মাতবাক ময়া কুল্লু মজুদ। ওকে, আজকে বাসায় থাকো, আগামীকাল কাজে এসো, এটা কিভাবে বলবেন উনি? ইয়ম খাল্লি বেত অর্থাৎ আজকে বাসায় থাকো, অথবা ইয়ম ইজলিস বেত আজকে বাসায় বসো। বখরা তাল সগল কালকে কাজে এসো, কালকে কাজে এসো। ওকে, আজকে বাসায় থাকো, আগামীকাল কাজে এসো। ইয়ম খালি বেত বখরা তাল সগল। ঠিক আছে ভাই, বাবা, চাচা, মা, আসবো ইনশাআল্লাহ। তো আপনি যদি মুরব্বী হয় চাচা বলতে পারেন অথবা বাপ বলতে পারেন, মহিলা তো হলে ওনাকে মামা ডাকতে পারেন। ওকে তামাম আখই, আখই অর্থাৎ ভাই, আবুই অথবা বাবা অর্থাৎ বাবা, আম্মি হচ্ছে চাচা, উম্মি হচ্ছে মা। ইজি ইনশাআল্লাহ। ওকে তামাম আবুই ইজি ইনশাআল্লাহ, যে কোনো একটা বলবেন, আবু অথবা আখই অথবা আম্মি অথবা উম্মি, যে কোনো একটা বললেই হবে, ঠিক আছে? সুন্দর ভাষায় ব্যবহার করবেন, সবসময় কপিলের সঙ্গে সুন্দর ব্যবহার করবেন। আপনি যদি সুন্দর ব্যবহার করেন উনি ইনশাআল্লাহ আপনার সাথে সুন্দর ব্যবহার করবে। তো নতুন আসলে কখনো কপিলের সাথে দুর্ব্যবহার করবেন না, সুন্দরভাবে কথা বলবেন। তো আজকে এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে।